আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, সহে না যন্ত্রণা, গলায় দড়ি দেবো অত্যাচার। শালা মরবো বলিছি, মরবো, কার জন্য বেঁচে থাকবো? যেই বউটা ছিল তখন সকলে ছিল, আর বউটা যেই মরে গেছে আমার পাশে আর কেউ নেই, গল্প করার মতো লোক নেই, যার কাছে যাই কেউ আমার পাশে থাকে না। আর জানলে আজ সে শালাও আমার করছে, এ জীবন রাখবো নি, আমি মরবো বলেছি মরবো। আমি কেন মরি না, সহে না যন্ত্রণা, গলায় দড়ি দেবো অত্যাচারে। আমি কেন মরি না, সহে না যন্ত্রণা, গলায় দড়ি দেবো অত্যাচারে। নাতি আমার ধরে মারে সহে না আরে অন্তরে, নাতি আমার ধরে মারে সহে না আরে অন্তরে, এই বয়সে কোথায় যাব বলো না। আমি কেন মরি না, সহে না যন্ত্রণা, গলা দড়ি দেবো অত্যাচারে, আমি গলা দড়ি দেবো অত্যাচার। শালা মরবো, কোথায় গলায় দড়ি দেবো বলে তো, কোনো গাছ নেই।
এই তোর আমি কতবার বলেছি রে, কতবার বলেছি যে এখন দিনকালের হাওয়া খারাপ, ফাঁকে বেরোবনি।
কে রে? হ্যাঁ, প্রচুর খারাপ।
যেই মতন ফাঁক পেয়েছি সোজা ঠেলে উঠেছে পশ্চিম পাড়ায়।
হ্যাঁ, যাবে।
কেন আর পাড়া ছিল নি, আর পাড়া ছিল নি?
হ্যাঁ হ্যাঁ
তা তোর যদি ধরতে পেরেছি তো টিকি ধরে নিয়ে আমি ঘরে আসবো।
হ্যাঁ, কি করবি? আচ্ছা আচ্ছা আচ্ছা। খুব চেনা চেনা মুখখানি তোমার, লাগছে আমাকে, লাগছে আমাকে,
আমি কোথায় দেখেছি, আমি কোথায় দেখেছি, পড়ছে না মনে, পড়ছে না মনে।
খুব চেনা চেনা মুখখানি তোমার, লাগছে আমাকে, লাগছে আমাকে, লাগছে আমাকে, লাগছে।
সেই চোখ, সেই চুল, সেই ঠোঁট, ফাটাদা
হ্যাঁ হ্যাঁ, ভোগী
ফাটাদা, এইগুলো কিন্তু ঠিক না, এইগুলো ঠিক না ফাটাদা।
ভোগী
যখন থেকে আমি খালি গার উপরে উঠে ফাটাদা, এগুলো ঠিক না।
ভোগী।
ফাটাদা অনেক দিনে পরে দেখা গো, কেমন আছে গো?
কেমন? হ্যাঁ, অনেকদিন পর দেখবে। হ্যাঁ হ্যাঁ, খুব একটা ভালো নেই, তা দাঁড়িয়ে গল্প করে বসিস। হ্যাঁ,
আবার বসবো।
আর মরবুনি।
ফাটাদা এটা কি হলো?
এ পুরনো অভ্যেস ছাড়া যায় না।
ওই অভ্যেসটা ছেড়ে দাও ফাটাদা, ওগুলো আর ভালো লাগে না।
হ্যাঁ, তা ভালো হয়ে গেছে।
কেমন আছে গো?
হ্যাঁ, আমি খুব ভালো নেই।
কেন কি হয়েছে কি?
হ্যাঁ, তোর সঙ্গে ভালোবাসা করে আমার যা হলো, আর সে কথা বলে লাভ নেই।
আচ্ছা ফাটাদা, ওই দিনে কি আমার দোষ ছিল?
হ্যাঁ, সরে, হ্যাঁ
হ্যাঁ, আমি তোমার বারবার বলুম ফাটাদা তুমি সন্ধেবেলায় আসো, আসলে তুমি যা বলবে আমি তাই শুনবো।
একটু সরে সরে আয়।
হ্যাঁ বল।
এইগুলো ঠিক না ফাটাদা, তুমি সরে বসো, আমার গা পা কেরাম হয়।
হ্যাঁ হ্যাঁ ও হবে, কত হবে, হোক না। হ্যাঁ
তারপরে তুমি কোনো কথা শুনলে নে, সে দুপুর বেলায় গিয়ে গরু বাদায় আমার সঙ্গে এমন প্যাঁচ খাইয়ে বসলে, লোক দেখলো আর দেখে তোমার ঠিক বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা উঠে কি আমার দোষ?
হ্যাঁ কার দোষ?
আমার দোষ ছিল?
এই শুধু পাড়ার লোক, এই শুধু পাড়ার লোক। তোর বাবা মারে না, তোর দাদা মারে না? তোর দাদা এমন মার মেরেছে এখনো কোটাল পড়লে আমার মেন মেন শিরায় যন্ত্রণা হয়।
হোক, দুঃখ করুনি,
সরে আয়। হ্যাঁ আমার যা হয় হোক। তা ভাগি তুই তো এবার ফুলে যাচ্ছি, কি খাচ্ছি কি?
তোমার অত খোঁজ নিতে হবে না, কোনোদিন খবর নেয় না।
কেন? আর নেই তো, আমি শশা নেই তো।
নাই কত কি নাম কি?
আমি মনে মনে ভাবি যদি আর একবার তোর ডেকে পাই, বাধা যা মার খেয়েছি খেয়েছি, এবারে জীবন যায় যাবে, আমি তোর মোটে ছাড়ব না।
হ্যাঁ,
সরে আয়।
আর হয় না গো ফাটাদা, আর হয় না।
কেন?
বয়সটা কি কম হয়েছে আমার?
কত বয়স হয়েছে, কত বয়স হয়েছে? এখন 16 বছর মেয়েকে আর তোকে তার পাশে দাঁড় করালে ছেলেরা তো আগে সে তার ছেড়ে দিয়ে তোর বিয়ে করবে। সরে
ওরাম বলুনি, ওরাম বলুনি। ফাটাদা, তুমি তো আগে খুব সুন্দর ছিলে, তো এখন নাম তুবড়ে গেছো কেন?
হ্যাঁ হ্যাঁ তোর চিন্তা চিন্তা।
আমার নাকি চিন্তায় চিন্তায়।
এই তো ওই জন্য মাদুলি নিয়ে ঘুরতেছি, মাদুলি এই খুলে গেছে, মাদুলি দিয়েছি, বড় মাদুলি, বলি পরে ঘুরবো, কপ কেটে থাক যা হয় হোক। তা সরে হ্যাঁ তা ভগি তোর ছেলে বলে কোটা?
আর কোথায় ছেলে, কোথায় মেয়ে, আর কোথায় ভাতা?
কেন?
তোমার সঙ্গে ধরা পড়ার পর বাবা তো বিয়ে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর সংসার চলতে লেগো ফাটাদা, কি সুন্দর।
সরে আয়। হ্যাঁ বল।
ওরা আসলে ফাটাদা আমার শরীর কেরাম হয়, কি সুন্দর সংসার চলতে এলো।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ চলবে।
হঠাৎ মাত্র সকালবেলায় পান্তা খেতে গিয়ে আমানি বুকে লেগে শটকস করে গেল।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে শালারা।
এটা কিন্তু ঠিক না। আমার ভাতার মরে গেছে, ঠিক হয়েছে,
হ্যাঁ ও মরেছে না ভালো হয়েছে। এই ভালো ভালো জিনিস ভোগ করতে পারবি, দখল করার দরকার কি? কি দরকার ছিল? এই যদি আমার সঙ্গে বিয়ে হতো কত ভালো হতো, কত সুন্দর সংসার হতো, হ্যাঁ কত ভালো হতো।
কি ভালো হতো।
অন্তত ছেলে বলে অন্তত 25টা ছেলে হতো।
খালি উল্টো পাল্টা কথা।
কেন? ইয়ে তো কম বলেছি, আরো সময় গেলে অন্তত আরো গোটা দশেক বেড়ে যেত।
ওসব কথা বলুনি ফাটাদা, ওসব কথা বলুনি।
হ্যাঁ
ফাটাদা, তোমার বউ ছেলে কেমন আছে গো?
হ্যাঁ আর কোথায় বউ আর কোথায় ছেলে?
তোমার আবার কি হলো?
আমার বউয়ের 3টে করে বাচ্চা হতো।
তিনটে?
ইয়েতে কম। আর ডাক্তারকে চেক আপ করতে বলেছে, বলে এর পরের বারে একসঙ্গে 7টা ছেলে হবে।
তা তিনটে হতে ছিল, হতে হতে প্রথম ছেলেটা হয়েছে, আর তারপর দুটো হতে গিয়ে বউয়ের টঙ্কার এসে মরে গেল।
তাহলে ছেলে বড় হয়েছে, ছেলে নিশ্চয়ই তোমার ভালোবাসে।
আর ছেলে আর ভালোবাসবে, ছেলেটা বড় হলো, তার বিয়ে দিলু, আর কেরালায় কাজে গিয়ে আর একটা মেয়ের সঙ্গে লাইন করে চলে গেছে।
আবার কি হলো? হ্যাঁ দিলে সেও চলে গেল, নিশ্চয়ই বৌমা ভালোবাসে।
হ্যাঁ, বৌমা, ছেলে না থাকলে বউ থাকে।
আবার কি হলো?
যেই ছেলেটা চলে গেল, বৌমা আমার অন্য লোকের সঙ্গে চলে গেল।
তোমার চাই আর আমারও তাই গো, দুজন আর কেউ নেই।
হ্যাঁ, একেবারে পুরো মিলে গেছে রে। হ্যাঁ, দরকার নেই, আমরা দুজন আছি তো।
ফাটা গো, কি বলবো, আমার মনে যা ব্যথা গো, মনে যা ব্যথা,
কি বল, কি তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
ভালো লাগে না। বল,
আমায় তুমি খুলে বলো, আমায় তুমি খুলে বলো, জুড়াইব ব্যথা গো বান্ধবী ললিতা।
হয় না গো।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
কি ব্যাপার ফাটাদা, তোমার চোখের মনি পরপর নিচের দিকে যাচ্ছে কেন?
হ্যাঁ, নয়ন ভরে তো দেখছি।
দেখুনি ফাটাদা, তা তোমার কি খবর একটু বলো।
আমার খুব জ্বালা।
মোবিল ছাড়া ইঞ্জিন শেষ হয়ে ও বন্ধু কালো ধোয়া ছাড়ে, আরে কোথায় যে কি জানি হয়, টেনশন আমার ধরে গো বন্ধু, টেনশন আমার ধরে।
ও কথা বলিস না ভোগী, ভোগী আমি তোরই আছি, সারা জীবন থাকবো আমি তোরই কাছাকাছি রে ভোগী, তোরই কাছাকাছি রে ভোগী, তোরই কাছা।
কেন আর হয় না গো,
সরে।
এটা কি হলো?
হ্যাঁ,
তোমার কি ওই পুরনো অভ্যেস কি যাবে না?
জ্বালা যন্ত্রণার কথা বরবর বলে যাচ্ছি।
হয় না ফাটাদা, ওগুলো হয় না গো, হয় না।
হ্যাঁ বল, কি বল?
ফাটাদা জ্বালাই জ্বলতেছি গো।
হ্যাঁ হ্যাঁ, তোর গা টিপে দিচ্ছি, অনেক পথ হেঁটে হেঁটেছি, ব্যথা হয়েছে তো।
এটা কি হচ্ছে? কেন না, তোমার অত গা টিপতে হবে না।
হ্যাঁ বল।
ফাটাদা জ্বালাই জ্বলতেছি আমি এক নাতনি নিয়ে, নাতনি নিয়ে গো।
আবার কি জ্বালা? কি এই তুই বললি তোর বর মরে গেছে, নাতনি কোথায় ছিল?
পুরো কথাটা শোনো, আমার ছোট বোনের ছটা নাতনি, ছটা।
হ্যাঁ বল। ও বাবা, ছটা? ভালো
তা আমার কেউ নি দেখে ছোটবেলায় আমার কাছে ফেলে দিয়ে গেছে, বলে তুই এই আজকে থেকে মানুষ করবি।
ভালো করে। হ্যাঁ আচ্ছা,
বড় করেছি, বে দিতে পারিনি ফাটাদা, বে দিতে পারিনি।
তা আমি আছি তো।
এইগুলো কিন্তু ঠিক না ফাটাদা। তুমি থেকে কি করবে, তুমি থেকে কি করবে?
কেন আমি আছি, কোনো অসুবিধা আছে?
এগুলো ঠিক না ফাটাদা। তোমার বয়সটা কি ওর সঙ্গে মিশবে না কি বলো দিন?
আমার কথা বলিছি, তা তোর যেমন নাতনি আছে আর আমার নাতি আছে।
হ্যাঁ তাহলে সে কি ফাটাদা, তোমারও আছে?
হ্যাঁ
তুমি কি দেবে?
কি তা আমি কি তোর জন্য আমি সব করব।
তুমি কি দেবে? সে কি ফাটাদা, তাহলে তুমি কথা দাও, আমার নাতনির সঙ্গে তোমার নাতির বিয়েটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কি আমি কথা দিচ্ছি, আগামীকাল গোধূলি লগ্নে শুভ কাজ শীঘ্রই।
আমি এখন যাই গো, শুনে খুব খুশি হয়েছি, অনেকটা রাস্তা যেতে হবে।
কোথায় যাবি তো?
আমি যাই গো, আমি যাই এখন, যাই এখন।
হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো কই?
তুমি বলো।
না না তুমি বলো,
না না তুমি বলো।
না না তুমি বলো।
লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা লা লা।
লা।
আমিও যাচ্ছি তবু।
সব বিশ্বাসঘাতক, সব বিশ্বাসঘাতক। মানুষ নয় বেইমানি করে, তাহলে ঠাকুর শুদ্ধ বেইমানি করবে। কত লোকের তো টাকে চললি, তাদের বিয়ে হয়নি, শুধু আমার টাকে দোষ হয়ে গেছে। যে মেয়ে দেখে বলে ও যেটা কেরাম আছো, এইসব কি সহ্য হয়? চিন্তা ভাবনা করেছি যেদিকে হোক চলে যাবো, চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো। দাদা সেদিন যেতে যেতে হেঁটে হেঁটে আর কত দূর যাবো, দিন একটা বাস আসতে দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি, ওই ওই শালা জড়ো মুখ ফাটিয়ে দেবো একেবারে।
হ্যাঁ, আমি এসে গেছি, আমি এসে গেছি।
বেরো চোখের সামনে বেরো।
চ তুই সব করে চ।
কোথায় যাবো?
আমি বিয়ে করবো, তুই আর করবার যাবি।
এ দাদু তুই করে আমার দিবি
হ্যাঁ, কে এত সহজে নাই, জীবন যায় যাবে, আমি বিয়ে করে তোর দেবো কেন?
তবে তুই যা।
এই কোনো কথা বলিনি, চল। সারা জীবন তোর পছন্দ করে না, আমার যা যা হয় আমি অন্তত সংসারটা করে দেখি।
শালা তুই যদি কলপ করে ঘুরিস কার পছন্দ করবে?
এই চলে আয়, চলে আয়, ঝাপ করে আয়।
হ্যাঁ আয় যাওনি, আয় যাচ্ছি।
চন্দনেরই ফোঁটা দেব টোপর মাথায় দিয়া।
এ দাদু কার সঙ্গে বিয়া হবে একবার দে দেখিয়া দাদু, একবার দে দেখিয়া।
হ্যাঁ, এই আমার যার সঙ্গে বিয়ে হবে তোর জন্য লাভ কি? তুই শুধু কলবার যাবি, চলে আয়। চন্দনেরই ফোঁটা দেবো টোপর মাথায় দিয়া।
কার সঙ্গে বিয়া হবে একবার দে দেখিয়া দাদু, একবার দে দেখিয়া।
ওরে মেয়ের জন্য রোজ বেলা ঝগড়া মারা মারি।
আর ধান হাঙ্গামা দেখে আমি থাকতে নাই পারি।
এই তোর কতবার বলেছি ওই ড্যান্স দেখবি নি, শালা ওই ড্যান্স দেখে তুই ক্ষতি করতেছি।
ও শালা সে ড্যান্স নয় রে, সে তো হট নয় পুরো শট।
ওরে বিয়ে করা কি যে জ্বালা বুঝবি শালা, তবে
আর কালো ফর্সা দেখবো না রে মেয়ে হলে হবে
তোর মোটে হবে না।
না।
না তোর দেবো না, আমি নেবো।
হ্যাঁ
বিয়ে করা কি যে জ্বালা বুঝবি শালা তবে।
কালো ফর্সা দেখবো না রে মেয়ে হলে হবে।
ওরে লোহা তো পরে লোহার হবে দেখিস রে ভাবিয়া।
কার সঙ্গে বিয়ে হবে একবার দে দেখিয়া দাদু, একবার দে দেখিয়া, একবার দে দেখিয়া দাদু, একবার দে দেখিয়া, একবার
সব করে আয়।
ওরে চলে আয়, চলে আয়।
আয় ভাই আয় রে, কোথায় গেলি? আয় আয় আয়, দুঃখ করিনি ভাই, ছোটবেলাতে নুন জল চিনি জল খেয়ে খেয়ে মানুষ করেছি, আর আজকে তুই কোথায় চলে যাবি? কি বলি শোন, মেয়েদের জীবনে এই দিনটা আসে বুঝলি, আমার জীবনে এই জন্য ধরে রাখতে পারিনি, ছটকস হয়ে গেছে। দুঃখ করছি তুই? হ্যাঁ দুঃখ করছি। ও বাবা, আমি কার বুঝাচ্ছি, এই এসে পড়লো বলে চ বসবি চ। স্বামীর দিকে খেয়াল রাখবি বুঝলি। কি ব্যাপার, ফাটাদা এখনো আসে না কেন? তাহলে কি কোথা খিলাফ হলো নাকি?
এই তো
আমি জানি, আমি জানি তুমি কোথা খিলাফ করবে।
জীবন যায় যাবে, মোটে বন্ধ দেবনি।
ফাটাদা, ফাটাদা, তুমি একা আসলে?
সে শালা কই বললেনি?
এ দাদু, এ দাদু, এই মেয়েটা
এ শালা ঠাকুর ঘর মানে না, শালা ঠাকুর ঘরের ওপরে উঠতে।
তবে দেখাচ্ছি কে?
হ্যাঁ, এটা হবে কেন?
এটা দেখাচ্ছি তো কোনটা?
ওই তো টিয়া পাখি বসে আছে।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাই।
যা মরবে।
ফাটাদা সর্বনাশ হয়ে গেছে, সেই ঠাকুর মশাই এখনো আসেনি।
কি কোনো দরকার নেই, ঠাকুর মশাইয়ের কি দরকার?
হ্যাঁ বলেন, এই ঠাকুর মশাইয়ের কি দরকার?
হ্যাঁ আমি আছি তো, আমি বেদব, আমি জানি, আমি বামুন, আমি ঘটক, আমি ঠাকুরদা।
তুমি সেটা কি করবে? তুমি সব দেবে। শুরু করো, শুরু করো।
হ্যাঁ তবে শুরু করছি, তোমার জন্য সব করব।
হে দাদু, এত লেট করতে গেল?
হ্যাঁ নে, হাতে হাতে।
হ্যাঁ নে,
হ্যাঁ বল নম।
হাতে হাত দিচ্ছি, বল নম।
এই শালা বলটা বাদ দে,
এই শালা বলটা বাদ দে,
শালার কি জ্বালায় পড়েছি রে।
শালা কি জ্বালায় পড়ছি রে,
আমি যা বলি তাই বলি।
আমি যা বলি তাই বল।
এই তুই আমার হাঁক মারতেছি?
এই তুই আবার হাং মারতেছি?
বল বল নম
বল বল নম।
গয়া গঙ্গা,
গয়া গঙ্গা
হ্যাঁ সিন্ধু নর্মদা,
সিন্ধু নর্মদা
কৃষ্ণা কাবেরী,
কৃষ্ণা কাবেরী।
পিণ্ড দানেভ্য নব।
এই শালা আমি কি মরেছি? তুই আমার পিন্ডি দিচ্ছি,
শালা মাথা ঠিক নি রে, সে বিয়ে দিতে এসে ছাদ্যের মন্ত্র বলে বসে।
তোর গালে কলা এত চাল ঢুকিয়ে দেবো এখন।
মন্ত্র ফিরিয়ে নিচ্ছি। বলি শোন ভাই, রাগারাগি করিস নি, কারণ তোর তো একদিন না একদিন মরতে হবে। তা কে কখন পিন্ডি দেবে না দেবে ওই জন্য আগে তা দিয়ে নিচ্ছি।
শালা তুই যা বলিস বল।
হ্যাঁ হ্যাঁ নে নে, হচ্ছে।
হ্যাঁ বল বল বল।
হ্যাঁ মালা বদলটা সেরে নে।
হ্যাঁ মালা বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ দাদু হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ হয়েছে হয়েছে।
যাচ্ছি যাচ্ছি, লোক আছে, লোক আছে, লোক আছে, এখন যাচ্ছি, একটু পরে যাবো। একটু
এ দাদু, এই ঘরের পিছনে কি ষাঁড় হয়েছে নাই বলতো?
শালা মোটে পজিশন নিতে দিচ্ছে না তো।
এই দেখ, ওই ষাঁড় হয়েছে খালি।
এই ষাঁড় কোথায় ছিল?
তাহলে
বাঁশ বাগানে বাঁশ পাতা পড়তে যদি না খড়াস করে আওয়াজ হয়।
ঠিক আছে, হ্যাঁ দাদু।
যা বস, যা বস।
একটু পরে যাবো, লোক আছে, লোক আছে, একটু পরে যাবো, একটু পরে যাবো, লোক আছে। আরে একটু
এ দাদু,
শালা কোথায় রে?
ভয় লাগতেছে।
এই কিসের ভয়? আমি পাশের ঘরে বারান্দায় শুয়ে আছি, গরম করিনি, আমি যাচ্ছি, তুই থাক।
তবে থাক।
আবার কি হলো? ঘরে লোক উঠবে, একটু পরে যাবো, একটু পরে যাবো।
এই দেখো, তুই লজ্জা করে দূরে সরে থাকলে হবে? কাছে এসো, দুজনে আলোচনা করি, মিটিং করি, তারপরে তো কাজ হবে। মিটিং না করলে কি হবে? ও বুঝতে পেরেছি, তোমার লজ্জা হচ্ছে। লজ্জা কিসে? তোমারও বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে, তাহলে টেনশন নিতে হবে না। তোমার যদি এত লজ্জা, আমি তোমার মুখ খুলে দেখছি, তোমার খুলতে হবে না। দাদু, তুমি আমার মাসি, না তুমি আমার পিসি। দাদু চলে যাও, চলে যাও।
এই এই উঠেছি কেন?
ও দাদু, আমি বিয়ে করবো।
আমি বলেছি তোর যে প্রথম সংসার একটু বুঝিয়ে সুঝিয়ে সংসার করবি।
ও দাদু, হবে না, হবে না, আমি পালাবো, আমি পালাবো।
এই কি করবি? কেন পালাস মাঝ রাতে? এলি তো নাচতে নাচতে, ওরে দাদু ভাই।
এ দাদু, মেয়ে ছেলে এমন হলে কি হবে উপায়?
আর হ্যাঁ,
চলো ঘরে ফিরে যাই। চল।
এই মেয়ের ছেলের কোথায় কি হয়েছে? ভালো মেয়ে দেখে বিয়ে দিচ্ছি, কেন অসুবিধা হচ্ছে? আগে চ।
ও দাদু ভালো না রে, এ তো গোড়ায় গন্ডগোল।
কেন পালাস মাঝরাতে? এলি তো নাচতে নাচতে, কেন পালাস মাঝরাতে? এলি তো নাচতে নাচতে, ওরে দাদু ভাই।
মেয়ে এমন হলে কি হবে উপায়, চলো ঘরে ফিরে যাই, চলো ঘরে ফিরে যাই।
কেন রে বিয়ে করে খালি ঘরে পালাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, ঘরে গেলে হবে।
কি হয়েছে কি? কি হয়েছে কি?
হ্যাঁ দেখি,
সে বলতে পারবো না আমি, সে অনেক ব্যাপার আছে, আমি বলতে পারবো না।
সত্যি করে বললা দাদু গন্ডগোল কোথায়?
আর এটা ছাড়া নারী পুরুষ একরকম দেখায়,
ওই দেখো ওর কি গোপ উঠেছে নাকি রে? খালি নারী পুরুষ একরকম দেখাচ্ছে।
এই কোনটা আসবে? ওরে নাথবাবু আমার ভালো মেয়ে, হচ্ছে রে তোর ভুল।
আর নিচের দিকে ঝুলে আছে গোটা কত চুল।
এই দেখ, এই দেখ, এই দেখ, শালা চুল নে পড়েছে, শালা চুল নে পড়েছে। একে শালার মোটা বে হয় রে, যা কোন রকম গজিয়ে গাছিয়ে দিয়েছে, আমার চুল নে পড়েছে। চুল না সমস্যা কিসের? এখন বর্তমান দিনের মেয়েরা সব পাপ কাটিং চুল করতেছে। তোর যদি বড় চুলের দরকার, তুই কেউ বিভিন্ন রকম তেল উঠেছে, কেউ কার্পিন, কুমারিকা, ডাবার আমলা, ওর সঙ্গে তাতে যদি না হয় হামলা পিঠ মাইল করে মারবি।
ও দাদু, ও দাদু, সে মাখালে হবে না, তো বোঝাতে পারবো না, পালাবো।
কি সত্যি করে বল না দাদু গন্ডগোল কোথায়?
এটা ছাড়া নারী পুরুষ একরকম দেখায়,
আরে নাথবাবু আমার ভালো মেয়ে, হচ্ছে রে তোর ভুল।
নিচের দিকে ঝুলে আছে গোটা কত চুল।
দাদু,
হ্যাঁ।
ও ফাটাদা, ও কি বলতে তুমি বুঝতে পারোনি?
কে গো?
ও বলতে যে তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
হ্যাঁ,
মেয়ে ছেলে এমন হলে কি হবে উপায়, চলো ঘরে ফিরে যাই, চলো ঘরে ফিরে যাই।
এই হ্যাঁ হ্যাঁ কে করলো? কোথায় কি হলো? হ্যাঁ বাবা কোথায়
এই আপা আপা কই যা পাইনি তুই, তুই দেখা পাইনি?
কে রে? এই
কালো বলে কি হচ্ছে কি অপছন্দ ভাই?
এই তুই কালো মেয়ের নিয়ে অপছন্দ করতেছিস?
ও দাদু না, ও দাদু না।
হ্যাঁ, ওরে দেখতে কালো, বংশ ভালো, মেনে নে না তুই।
আর পাটাশিটা খুলে দিলে গান্ধীজির জ্ঞাতি,
কি হয়েছে?
পাটাশি খুলে দিলে ও দেখার অবস্থা নেই।
এই থাম আমি দেখি।
হ্যাঁ আমি দেখাচ্ছি।
এই না দেবো, এদিকে আয়, আয় আয়, তোর দেখি তো, এই তোর কি হয়েছে দেখি দেখি।
ও
শালা চোখ ডেমরা বেরিয়ে গেছে,
ফাটাদা, তোমার নারী তো অজ্ঞান হয়ে গেছে।
শালা ডেমরা বেরিয়ে গেছে। আয় ওঠ, বে করা স্বাদ মিটে গেছে শালা, তাই তো বলি। আয় আয় আয়, কি আবে কাপু, হ্যাঁ তা হচ্ছে সবে বে হতে পারবে না।
এ ভাই,
আপা পু
ও ভগবান, পাগলি তো অনেক দূর এগিয়ে গেছে গো।
খুব গো। হাট
ভাই এই
আর তুই আমার মাসি আর ঠাকুমা ফাট।
হে দাদু, আমি থাকবো, আমি বাঁচবো নি,
হ্যাঁ,
ভাই ভাই ওরম করিনি, ভাই ওরম করিনি।
আমি বাঁচবো নি, আমি মরে যাব।
ওরে যা হওয়ার তা হয়ে গেছে, ও সব কথা থাক।
আর বলবে লোকে মাঘ ভাতারের দুজনেরই টাক।
তোর সঙ্গে আমার কি কথা ছিল?
আমি কি বলেছি?
হ্যাঁ কি কথা ছিল বলিছি?
কি কথা ছিল? হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি মেয়ে ভালো চাই, তুই বলেছি কি?
হ্যাঁ
আমি বলিনি তার পা থেকে মাথা পর্যন্ত গোটা সাদা।
হ্যাঁ হ্যাঁ বলেছি।
তাহলে
তুই বলেছি পা থেকে মাথা পর্যন্ত সাদা, আমি বলি ফর্সা হোক হয় হোক।
ও
এ তো পুরো 11 সাইড ফুটবল খেলার মা।
আর তোমার এটা কি?
কি তুই তো
এটা কি? এ তো গোটা শরীর গোটা সোলার বসানো।
কেন আমি তো বলেছি। হ্যাঁ
এ বাবা, তুই
আয় ভগি, আয় ভগি থাকা। হ্যাঁ হ্যাঁ ওই দিকে, ওই দিকে।
যা ভাই,
বস। শালা এ কি গো, বলে একবার বাকু বাকু, আমার জীবন চলে গেছে।
মেনে নে ভাই, মেনে নে।
নে ভাই কি বলি শোন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার ছেলেকে বিয়ে দিয়ে বিধবা বিবাহ প্রচলন করেছে, আর আমি তোর বেদে গুগির বিয়ে প্রচলন করব। হ্যাঁ
আই করবো নি রে।
না ভাই, ওর কথা বলিনি ভাই, তোর ভাগ্যে ছিল। দেখ দেখ তার জীবনটা। এই এই
তুই আমার কেন ওইদিকে দাঁড়া।
এই, ও বাবা, ও বাবা, এ কি গাউরা? ওই তো, ওই তো, ওইটা
শালা একা একা করে আমার দিকে ঠেলে আসতে, একে আমার শরীর দুর্বল।
ফাটাদা, ও ফাটাদা, ফুলের মতন জীবন কেমন কাঁদতেছে দেখো তিনি।
বর কাঁদে বহু কাঁদে কান্দে রে দুজন,
ওদের দুজনের কি কন্ডিশন, কাদু কিছু।
বর কাঁদে বউ কাঁদে কাঁদে রে দুজন।
তুমি কাঁদো।
ভেবেছিলাম বউটা আমার হবে রে রূপসী, ওর মুখের দিকে তাকালে রে পাতে আমার হাসি বলে চলে যায় জীবন।
বর কাঁদে বউ কাঁদে, কাঁদে রে দুজন।
ওদের দুজনের কন্ডিশন কাটুক কিছুক্ষণ।
ভেবেছিলাম বউটা আমার হবে রে রূপসী, ওর মুখের দিকে তাকালে রে পাচ্ছে আমার হাসি, বউরে চলে যায় জীবন।